ওই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে অ্যাড দেখার মাধ্যমে টাকা ইনকাম করা যায় ঘরে বসেই।
আমি জীবনে ওই ছেলের বিয়ে করবো না। পৃথিবীতে যদি সব ছেলে বিয়ে করে ফেলে আর কোনো অপশন নাই, তারপরও যদি একমাত্র ছেলে থাকে nazim, তারপর আমি ওই ছেলেকে বিয়ে করব না।
অবশ্যই বুঝে শুনে নিজেরা চিন্তা ভাবনা করে তারপরে কাজগুলো করবেন। কাজের ভিডিওটা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন।
বলা আপুটা এখন কত ভালোবাসে দেখেন ওই ভাইকে।
এখন তুমি যে একা একা খাচ্ছ, টাকা কয়বার খাইছো?
হ্যাঁ, বলছে যদি বিয়ে করে কখনো কোনো ছেলেকে তাহলে অনলাইনে ছেলের চেহারা আনবে না, রিভিল করবে না, কখনো তার ফেস দেখাবে না।
খাইছো? আমার একবার দিছো, ও না।
আর এখন দুজনে মিলে কত ভিডিও করে, ব্লগ করে, খাওয়াই দিচ্ছে।
ওই মনে হয় খাইছে 4-5 বার, আমি হয়তো 2 বার হাত দিয়ে।
ওই ভাইকে বিয়ে করলো, চেহারাও রিভিল করলো, খানাও একসাথে খাইছে, কত ভালোবাসা দেখেন ওনারা এখন।
আল্লাহ রে, আমি দুইবার খাইছি, এবার তিনবার, তুমি 4-5 বার।
ভালোবাসা উঠে আর নামে ভালোবাসা।
আচ্ছা, গরুর মাংসটা গরম করা হয় না, এখন গরম করে যেন আমি একটু শান্তি মতো খাবো।
ভালোবাসতে হয় বউকে কীভাবে, এটা ওনার থেকে শিখে নেন কীভাবে জামাইকে ভালোবাসতে হয়।
আমার যে ব্লগে তোমাকে নিচ্ছি ওই উদ্দেশ্যে কিছু বলবা?
প্রথম বউকে ছাইড়া দিয়ে তারপর দ্বিতীয় বউ কীভাবে কী পরিমাণে ভালোবাসতে হয় সেটাও জানতে হবে।
বলো।
আর দ্বিতীয় বউ বাসায় আসার পর
আমার ব্লগে
মানে সে আসলে
সেটা কীভাবে মেনে নিতে হয়, যে প্রথম একটা বিয়ে করছে ওই মেয়েকে ছেড়ে দিছে, তারপরও সেটা নিয়ে কোনো ঝামেলা না করে এত হাসি খুশি মেনে নিতে হয়, এটা আফার থেকে শিখে নেওয়া দরকার।
থাকাটা সৌভাগ্য। একদমই না। আমাকে বলে কি একটু তোমার ভিডিওতে নাও,
আচ্ছা
অবশ্য
অসুবিধা নেই।
আচ্ছা আমি বলি তাইলে সে যদি ভিডিও না আমি একটা বান্দা এই গরমের মধ্যে আসছি, আমার অবস্থাটাই খারাপ।
কী শিখবেন, আপা তো নিজে ওই মেয়েকে ভাগায় দিয়ে নিজে এসে পড়ছে, তা আপাই তো ইচ্ছা করে এমন করছে, আপার থেকে আর কি শিখবেন, যাই না শুনে আসছে।
হ্যাঁ, তারপরে সে আসার পরেই
না, আমি
দেখেন কত খুশি দুজনের মুখে ও
তোমার
না
হাসি, ওরে
ভিডিও করে।
এটা বলি না, আমি বলছি যে আমার যে শ্বশুর বাড়ি থেকে যে একটা খাবার দাবার পাঠাইলো, আমি না যাওয়ার পরেও পার্সেল পাঠাই দিল, ব্যাপারটা একটু শেয়ার করি, জাস্ট এটাই।
বাবা ভালোবাসা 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 কারে কয়। যাক বেশি দিন নাই, ইনশাল্লাহ আফার চোখেও কান্না কি আসে সেটাও জনগণ দেখবে।
সে বলছে হ্যাঁ হ্যাঁ করো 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 ভিডিও করো।
আফা অনেক সুন্দর সুন্দর করে কান্না করবে, চেহারা তো মাশাল্লাহ মিষ্টি মিষ্টি চেহারার মধ্যে বসে বসে কান্না করবে।
যাই হোক, আর কথা না বলি, আচ্ছা খাও। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই বেশি বেশি ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে রিচ বাড়বে।
মানুষকে যতটুকু কান্না করে মানুষ, তার থেকে বেশি নিজের জন্য আল্লাহ তাআলা রাইখা দেয়। তো উনি অপেক্ষা করুক, ওনার জন্য আল্লাহ তাআলা রেখে দিচ্ছে অনেক কিছু।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই।